আসসালামু আলাইকুম বন্ধুরা, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, এই হচ্ছে আমার দেশি পাহাড়ি মুরগি। এই মুরগিগুলো অ্যাডাল্ট মুরগি, আপনার ডিমে আসবে। এখানে কিছু আবার 2.5 মাসের মুরগি আর 3 মাসের মুরগি আছে বাচ্চা। আমার দেশি পাহাড়ি মুরগি। দেখেন আপনারা মুরগিগুলো দেখেন, মুরগিগুলো দেখলে আপনি বুঝতে পারবেন খুব বড় জাতের মুরগি। এখন আপনার এটা ডিমে এখনো আসেনি, 3.5 মাস বয়স। দেখেন মাশাআল্লাহ, দেখেন কত বড় সাইজের, কত বড়। আপনার এই একটা বড় আপনার মুরগি হয় আপনার 3.5 কেজি 4 কেজি ওয়েটের মুরগি হয়। আপনি দেখেন মাশাআল্লাহ বিশাল বড়। এগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। আপনারা যারা নতুন খামার করতে চাচ্ছেন বা ভালো জাতের মুরগি দরকার, আপনারা এসব মুরগি দিয়ে খামার করতে পারেন। তাহলে আপনাদের কি হবে, আপনাদের বড় ধরনের ঝামেলায় পড়তে হবে না, আর আপনাদের কোনো লসের কোনো সম্ভাবনা থাকবে না। কারণ আপনি যদি মুরগি যদি ঠিকমতো পালন করতে পারেন, মুরগি যদি ভ্যাকসিনেশন দেওয়া থাকে, কৃমি যদি ঠিকমতো দেওয়া থাকে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো থাকে। আর যেগুলো আপনারা সেরে পালন করেন, হাত বাঁধা থেকে যদি খামার শুরু করেন, তাহলে আপনার ওগুলো কি হবে, আপনার ভ্যাকসিন করা থাকবে না, তারপরে কৃমি ওষুধ দেওয়া থাকবে না। যে প্যারেন্টসের যে একটা মেনটেন প্যারেন্টস করার জন্য যে একটা রুটিন, এই রুটিন ওরা ফলো করে না। সম্পূর্ণ মুরগিগুলো মাংসের জন্য করে, ওগুলোতে আপনার খামার শুরু করলে আপনাদের বিশাল বড় লসের সম্ভাবনা থাকবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার, কি সুন্দর চকচক করছে। দেখেন অনেকগুলো মুরগি ছোট একটা জায়গার ভিতরে। আর হচ্ছে আপনারা অনেকে খামার শুরু করেন শখ করে, কিন্তু একটা সময় আপনারা খুব ঝামেলার ভিতরে পড়তে হয়, কারণ আপনাদের অভিজ্ঞতা ছাড়া আপনারা খামার শুরু করেন। এই জন্য বলছি যে আপনার যদি অভিজ্ঞতা যদি না থাকে, আপনাদের যদি ধারণা যদি না থাকে, আপনারা খামারটা বেশি দিন থেকে কাজ করতে পারবেন না। কিন্তু আপনাদের বেসিক ধারণা থাকতে হবে, ভালোভাবে কাজ করতে হবে, শেখার কোনো শেষ নেই। আপনার দিন দিন মানুষ আপডেট হচ্ছে, আপনার এই পোলট্রি সেক্টরটা আপডেট হচ্ছে। আপনার আজ থেকে আরও 10 বছর আগে যেভাবে মুরগি পালন করা বা 5 বছর আগে মুরগি পালন করা আর বর্তমানে মুরগি পালন করা অনেক ডিফারেন্স। বর্তমান মানুষ এখন দিন দিন এগুলো আপডেট হচ্ছে, সব আধুনিকতায় নিয়ে আসতেছে, সবাই আধুনিকভাবে মুরগি পালন করছে। আমরা এই সেক্টরে অনেকে ছোট করে দেখছি, কিন্তু আসলে এই সেক্টরে ছোট করার কিছু নেই, সব কিছুই কাজ, সবগুলো একটা বিজনেস। আপনি যদি সুন্দরভাবে যদি করতে পারেন, আপনি ইনশাল্লাহ এই সেক্টর থেকে অনেক কিছু করতে পারবেন। আর আপনি যদি না পারেন, আপনি তাহলে কোথাও থেকে পারবেন না। আপনারা দেখেন আমার এখানে আরো অনেকগুলো মুরগি আছে, এখানে সেটা আমি ওগুলো পরে দেখাচ্ছি। আপনারা দেখেন একটা মুরগি দেখেন, ডিমের মুরগি কত বড়, বিশাল বড়, এখনো কিন্তু ডিমে আসেনি। ওয়েট হবে প্রায় আপনার 2 কেজির কাছাকাছি। আপনার আল্লাহ বুঝতে পারেন এগুলা কোন গ্রেটের জিনিস আর কিভাবে এগুলারে প্যারেন্টসের জন্য তৈরি করা হয়েছে। আর আমরা এগুলো সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করা। আমি এই যে কিছুদিনের ভিতরে এগুলো S9 S5 vaccine করাবো।
আপনারা অনেকে কি করেন, মানে আমাকে আজকে না কালকে একজনে বললো, আপনারা অনেকে কি করেন যে আপনারা প্যারেন্টসের জন্য মুরগি তৈরি করবেন, তখন আপনারা কি করেন, ছোটোবেলা থেকে আপনারা মুরগিকে কি খুদ খাওয়াচ্ছেন, ধান খাওয়াচ্ছেন, গম খাওয়াচ্ছেন, তারপরে আপনারা শাক পাতা খাওয়াচ্ছেন, ইউটিউব দেখে আপনার ছেড়ে পালন করছেন। আসলে অ্যাকচুয়ালি ওগুলা প্যারেন্টসের জন্য না, ওগুলো হলো মাংসের জন্য। আপনি মাংসের জন্য ওগুলো সব কিছু করতে পারেন, আর প্যারেন্টসের জন্য করতে গেলে আপনি নির্দিষ্ট একটা সময় মতো ওগুলোর এক একটা, যেমন 0 থেকে 1 মাস দিয়ে একটা খাবার, 1 মাস থেকে ডিমে আসার মধ্যে একটা খাবার, ডিমে আসার পরে একটা খাবার, তার সাথে সাথে মেডিসিন চালাতে হয়, মেডিসিনের সম্পূর্ণ ধরন আলাদা, আপনাকে এগুলো ফলো করতে হবে। এগুলো যদি ফলো না করেন তাহলে আপনার অবশ্যই আপনার প্যারেন্টস তৈরি করতে পারবেন না। আর আপনারা যদি ওইভাবে যদি ছেড়ে পালন করে ঘাস খাওয়া, লতা পাতা খাওয়া বা আপনার গম খাওয়া, ধান খুদ খাওয়া যদি তৈরি করেন, হ্যাঁ আপনারা এগুলো বড় করতে পারবেন, কিন্তু এগুলা ভালো ডিম দিবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে না। কারণ আপনার খামারের মূল জিনিসটা হচ্ছে কি প্যারেন্টস। আপনার যদি প্যারেন্টস যদি ঠিক থাকে তাহলে আপনার খামারটা সম্পূর্ণ সব কিছু ঠিক থাকবে। এই জন্য আপনার প্যারেন্টসটা আলাদাভাবে যত্ন দেবে, আলাদাভাবে ট্রিটমেন্ট দিতে হবে, আলাদাভাবে কাজ করতে হবে। এদিকে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। ওই যে খুদ খাওয়া, ধান খাওয়া আপনাদের প্যারেন্টস তৈরি করতে পারবেন না, তাহলে আপনার বিশাল ধরনের লস সম্মুখীন হতে হবে। আর ওগুলোতে প্যারেন্টস হবেও না। দেখবেন যখন ডিমে আসবে তখন ডিম দিচ্ছে না। একটা খামারের মূল লাভ অংশ আসে ডিম থেকে, কারণ ডিম যত ভালো দিবে আপনি বাচ্চা তৈরি করতে পারবেন, বাচ্চা তৈরি করে মার্কেটে সেল করতে পারবেন, তাহলে আপনারা ভালো বিজনেস করতে পারবেন, আদার্স আপনি পারবেন না। দেখেন একসাথে কতগুলো মুরগি আছে, কোনো মারামারি করতেছে না, তারপরে হচ্ছে কোনো ঠোকাঠুকি করতেছে না, কত সুন্দরভাবে মিলেমিশে আছে। আমার ওই পাশে আরও কিছু মুরগি আছে মিশরি ফার্মি, আমি আপনাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি। হয়েছে আমার মিশরি ফার্মি মুরগি, এখানে পাহাড়ি দেশি মুরগিও আছে, মিশরি ফার্মিও আছে। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখেন মুরগিগুলো আপনারা কাছ থেকে চোখ দেখলে বুঝতে পারবেন আর এই মুরগির কোয়ালিটি কি, তারপর হচ্ছে মুরগির ধরনটা কি, এগুলো কীভাবে প্যারেন্টস করা হয়েছে। তবে সত্যি কথা বলতে আমি এই মুরগিগুলোর টোটালি কোনো ধরনের অ্যান্টিবায়োটিক খাওয়াইনি। আপনার শুধু বোর্ডিংয়ের সময় নর্মাল একটা অ্যান্টিবায়োটিক ইউজ করেছি, তাছাড়া এখন যদি আপনার রক্ত অমশা বলেন, চুনা পায়খানা বলেন, ঠান্ডার অবধি কোনো মেডিসিন দেওয়া হয়নি, মানে আমার দেওয়াই লাগেনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুক্রিয়া। আপনার দেখেন মুরগিগুলো কত সুস্থ, কি সুন্দর করে কিছু খাচ্ছে, কিছু খেলতেছে, কিছু ঘুমাচ্ছে। আপনার সুস্থ মুরগি এইভাবেই বুঝবেন। আর আপনি যদি সুস্থ মুরগি নিয়ে যে খামার শুরু করেন তাহলে এটা আপনাদের জন্য যে কী যে পজিটিভ সেটা আপনি বলে বোঝাতে পারবো না। কারণ আমি এই সেক্টর অনেকদিন যাবত ধরে কাজ করছি, আমি অনেক জায়গা গিয়েছি, অনেক খামার পরিদর্শন করেছি, আলহামদুলিল্লাহ আমার অনেক অভিজ্ঞতা হয়েছে মোটামুটি।
তবে এই সেক্টরে শিখার কোনো শেষ নেই, আপনি যত ঘুরবেন যত দেখবেন ততই শিখতে পারবেন। সেক্টরে কিন্তু বাটপাড়ের কিন্তু অভাব নেই, বাটপার একটা শুরু থেকে লাস্ট অব্দি সবই বাটপার। তবে বিশ্বাস সহিত কাজ করবেন, মানুষের কথা দিয়ে কথা রাখবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ সব কিছু করতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে এই সেক্টরে আপনি হচ্ছে ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনার ধৈর্য হারা হলে কখনো এই সেক্টরে কাজ করতে পারবেন না। আর আল্লাহ দিতেও বেশি দেরি করে না, আল্লাহ নিতেও কিন্তু দেরি করে না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনি যদি কারো যদি ঠকায়, যদি আপনি যদি মনে করেন আপনি লাভবান হয়ে গেছেন, তাহলে এটা আপনি ভুল। অতএব আপনারা এই সেক্টরে বিশ্বাস সহিত এমন ভালোভাবে কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার সফলতা একদিন আসবেই সৎভাবে থাকলে। আর যদি বাটপার সিটারি যদি করেন তাহলে আপনি এই সেক্টরে বেশি দিন টিকতে পারবেন না। আর আসলে অবধি যারা বাটপার সিটারি করেছে তারা কেউ টিকতে পারেনি আর টিকতে পারবেও না। আল্লাহ এদেরকে ধ্বংস করবে দুদিন আগে আর দুদিন পরে, এটা মাথায় রাখতে হবে। আপনি যখন মুরগি পালন করবেন, দেখবেন ব্যাপারীর কাছে যাবেন এক বাটপার, তারপর আপনি বাচ্চা যেখানে কিনতে যাবেন ওখানে হলো ধরেন আরেক বাটপার। আপনি যদি বাচ্চা যদি না চিনেন, মুরগি যদি না চিনেন, আপনাকে অন্য মুরগি ঢুকাই দিবে, তৈরি করবে মাংসের জন্য, আপনাকে বলবে প্যারেন্টসের জন্য, সেখানে একটা বাটপারি। মানে এই সেক্টর শেষ নেই। আপনি আদার কিনতে যাবেন, দেখবেন আদারের ভিতরে কত কোয়ালিটি আছে, A grade, B grade, C grade. একটা কোম্পানির ভিতরে কিন্তু একই খাবার 3টা গ্রেড 4টা গ্রেড হয়। আমরা এগুলো অনেকে জানি না, এটা নিয়ে কেউ বলবেও না আপনাদেরকে। যে এই খাবারগুলো যদি না চিনেন, আপনি কিন্তু সেম দামই রাখবে, কিন্তু আপনার মুরগির যে গ্রোথের গুণগত মান, এই গুণগত মান আসবে না, কিন্তু লাভ করবে কে? দোকানদারে। অর্থাৎ আপনি যারা একটা খামারি, আপনার কিন্তু লস হবে। অর্থাৎ আপনারা দেখে শুনে কাজ করতে হবে। তারপরে মেডিসিন বেলা আসেন আপনি, মেডিসিন বেলাও সেম। আমরা বেশিরভাগ কী করি, যারা আমরা নতুন খামারিরা আছি, আমাদের একটা সমস্যা হলে আমরা কি করি, বাজারে যেই ফার্মেসিতে মেডিসিন বিক্রি করে ভেটেনারি, আমরা ওই দোকানে যাই, তাদেরকে বলি যে দাদা আমার মুরগি এটা হয়েছে, আমাকে কী কী মেডিসিন, তারা আপনাকে অনেকগুলো মেডিসিন ধরাই দিবে, কিন্তু অনেক সময় ওরা কিন্তু ডাক্তার না, ওদের কোনো অভিজ্ঞতা নেই, ওরা ওষুধ বিক্রি করে, কোম্পানি ওদেরকে বলে দেয় যেভাবে, ওরা ওইভাবে ওষুধ বিক্রি করে। আপনারা কখনো তাদের ওপর নির্ভরশীল হয়ে খামার শুরু করবেন না। আমি বারবার একটা কথা বলছি আপনাদেরকে, কারণ আমি এগুলো অনেক ভুক্তভোগী হয়েছি, সেটা আমার সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলছি। এরা তত অভিজ্ঞতা নেই, ওদের ধারণা নেই, কিন্তু ওরা কোম্পানি যেভাবে বলে এইভাবে ওরা কাজ করছে। এক মুরগির এক মেডিসিন দেওয়া দরকার, তারা অন্য মেডিসিন দিয়ে দিচ্ছে। যেমন একটা রোগের আপনার 3টা 4টে স্টেপ, ওরা কিন্তু যে ফার্স্ট স্টেপও যে মেডিসিন দিবে, আপনার থার্ড স্টেপ লাস্ট স্টেপ ও একই মেডিসিন দিবে। বুঝতে পেরেছেন যে আপনার মুরগির আপনার কতটুকু ক্ষতি করেছে সেটা আপনি বুঝবেন এখন না। মুরগি দেখবেন মোটামুটি সুস্থ হয়েছে, কিন্তু আবার দেখবেন এক সপ্তাহ 2 সপ্তাহ বা এক মাস পর আবার মুরগির সেম সমস্যা শুরু হয়ে যাবে। আপনি তখনই বুঝতে পারবেন, কারণ মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে গেছে। এদিকে খেয়াল রেখে কাজ করতে হবে।
আর আমার এখান থেকে সারা বাংলাদেশে বাচ্চা যাচ্ছে, আমাগুলো প্যারেন্টসের জন্য করা। যদি দেশি মুরগি বা ফার্মি মুরগি কারো যদি প্যারেন্টসের জন্য দরকার হয় আপনারা ইনশাল্লাহ নিতে পারেন আমার এখান থেকে। আমার এখানে সব ধরনের বয়সের বাচ্চা আছে, রানিং ডিমের আছে, আপনার 3 মাসের আছে, 2.5 মাসের আছে, 2 মাসের আছে, 1 মাসের আছে। হ্যাঁ, আপনাদের যে বয়সের দরকার হোক আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি বাচ্চা দেবো। আর আমার এখান থেকে বাচ্চা নেওয়ার পরে 1 মাস 1 সপ্তাহের ভিতরে যদি বাচ্চা মারা যায়, বাচ্চার পরিবর্তে আপনারা বাচ্চা পাবেন। আমার এখান থেকে সারা বাংলাদেশে বাচ্চা যাচ্ছে। এমন হচ্ছে যারা একবার নিয়েছে তারা অনেকবারই নিয়েছে। কারণ আমার সাথে অনেক বাটপাড়ের পরিচয় হয়েছে, অনেক বাটপার আমার সাথে কাজ করছে, কিন্তু কি বলবো আর। তবে এই সেক্টর একটা কথা বারবার বলবো, আপনারা বাটপারি করে কখনো দিন এই সেক্টর সফল হতে পারবেন না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা সুন্দরভাবে কাজ করবেন, সৎভাবে কাজ করবেন। একটা কথা বল, আমি যখন এই সেক্টরে কাজ শুরু করি আমি কিন্তু কোনো মুরগি বিক্রি করতে পারিনি। আমার মুরগি পুরা খামার ভরপুর ছিল। 7-8 মাস নিজের এইভাবে আমি বড় করে গিয়েছি বা আপনার এইভাবে আমি পালন করেছি। একটা টোটালি কোনো মুরগি বিক্রি করতে পারিনি, অনেক ঝামেলার ভিতরে পড়েছি। যদি সুন্দরভাবে কাজ করতে পারেন ভালো কথা, সফল হতে পারবেন। আর আপনারা যদি সুন্দরভাবে কাজ যদি না করতে পারেন তাহলে আপনারা সফল হতে পারবেন না। আর এই সেটা আমি বারবার একই কথা বলছি, ধৈর্য সহকারে কাজ করতে হবে, সুন্দরভাবে কাজ করতে হবে। অবশ্যই মেডিসিন, ভ্যাকসিনেশন এগুলো অবশ্যই ঠিক রাখতে হবে। আর বিশেষ করে কৃমির ডোজটা অবশ্যই করতে হবে। আপনি যদি কৃমির ডোজ যদি না করেন, আপনি যতই মেডিসিন দিচ্ছেন, যতই ভ্যাকসিন দিচ্ছেন, ততটা কাজ করবে না। এর জন্য অবশ্যই খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার কৃমির ডোজ করানো, এটা অবশ্যই করাবেন।